বলেন মান লজ্জা বই তিনে তাকিলে নয়। সবাই মিলে আমরা কি করব? ভজন গাইব। ও মেনে রটনা, ও মেনে রটনা লাগাए রাধা নাম কি, ও মেনে রটনা লাগাए রাধা নাম কি, ও মেনে রটনা, ও मैंने रटना लगाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की। সবাই মিলে একটু করতালির মাধ্যমে।
ओ मैंने रत्ना लगाए राधा नाम के, मैंने रत्ना लगाए राधा नाम के।
রাধে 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 রাধে, একটু করতালি করো না আমার সবাই মিলে। রাধে। ও मैंने रटना है, मैंने रटना लगाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की।
ओ मैंने रत्ना,
राधे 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 राधे।
मैंने रत्ना लगाए राधा नाम के, मैंने रत्ना लगाए राधा नाम के।
ओ मैंने रटना लगाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की।
ओ मैंने रत्ना लगाए राधा नाम के, मैंने रत्ना लगाए राधा नाम के।
राधे राधे। मोहन मुरली है, मुरली बाजे राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की।
ओ मदन मुरली,
राधे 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 राधे।
मदन मुरली बाजाए राधा नाम के, मैंने रत्ना लगाए राधा नाम के।
अरे अंग अंग राधा मेरे संग संग राधा,
हमरा अंगे राधा मारे संगे संगे राधा,
अंग अंग राधा मेरे संग संग राधा,
अंगे अंगे राधा मेरे संगे संगे राधा,
आगे भी राधा मेरे पीछे भी राधा।
आगे में राधा मेरे पीछे भी राधा।
ओ मोहन मुरली है, मुरली बाजाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की।
ओ मदन मुरली, मदन मुरली बाजाए राधा नाम के, मैंने रत्ना लगाए राधा नाम के।
अलको में राधा मेरे पलकों में राधा,
हल्को में राधा मेरे पलकों में राधा,
पलकों में राधा मेरे पलकों में राधा,
पलकों में राधा मेरे पलकों में राधा,
अंगे में राधा मेरे संग भी राधा,
आए अंगे में राधा मेरे संगे में राधा,
हरे अंगे भी राधा मेरे संगे भी राधा।
ओ मेरे अंगे में राधा मेरे संगे में राधा।
ओ मैंने रटना है, मैंने रटना लगाए राधा नाम की, मैंने रटना लगाए राधा नाम की।
ओ मैंने रत्ना लगाए राधा नाम के, मैंने रत्ना लगाए राधा नाम के।
ও মন চল রে যাই মধুর বৃন্দাবনে,
মনে চলো রে যাই মধুর বৃন্দাবনে,
ও মন চল রে যাই রে মধুর বৃন্দাবনে।
মনে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
অজয় রাধে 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 বলে নাচে ভক্ত গণে দেখো।
হায় রে রাধে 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 বলে নাচে ভক্ত গণে,
অজয় রাধে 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 বলে নাচে ভক্ত গণে দেখো।
রাধে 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 বলে নাচে ভক্ত গণে। হায় রে
মন চলো রে তাই মধুর বৃন্দাবনে।
মনে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
ও হায় রে বাবের নদিয়া হলো বাবের বৃন্দাবন রে।
আহারে নদিয়া হইল বাবের বৃন্দাবন,
হায় রে বাবের নদিয়া হলো বাবের বৃন্দাবন।
আহারে বাবের নদিয়া ছিল বাবের বৃন্দাবন।
ওরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল হায় রে।
হরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলায় রে,
হরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল হায় রে।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল,
হায় রে হরি হরি বল,
আরে হরি হরি বল,
হায় রে হরি হরি বল।
আরে হরি হরি বল।
তবে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল হায় রে
আরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল, আরে
হরি হরি বল,
হরি হরি বল,
হায় রে হরি হরি বল।
আরে হরি হরি বল,
ওরে প্রেমানন্দে
বাহু তুলে হরি হরি বল, আরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল।
অমর
হরে যাই মধুর বৃন্দাবনে, মনে চলো রে যাই মধুর বৃন্দাবনে, আমার চলো রে যাই মধুর বৃন্দাবনে।
রাধারানী কি, রাধারানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, গৌর ভক্ত বৃন্দ কি জয় নিতাই গৌর রাধে শ্যাম।
জয়। জয়। জয়।
কৃষ্ণ হরে রাম। মধুময়ী শ্রীধাম বৃন্দাবনে,
বৃন্দাবনে।
শ্রীধাম বৃন্দাবনে। আচ্ছা বাবা, বাবা আসরটা একটু এলোমেলো লাগছে না? আচ্ছা মনে করুন বাবা, এখানে একজন ভক্ত আমাকে এসে বললেন যে সুজন একটি কাজ করো, ওইখানে কিছু চেয়ার বসিয়ে দাও, কিছু ভক্তবৃন্দ এখানে বসবেন। আমাকে একজন আদেশ দিলেন। আমি কি করলাম, একটি চেয়ার ওই জায়গায় বসালাম, একটি চেয়ার ওই ঘরের ভিতরে, একটি চেয়ার লুবা চড়ায়, একটি চেয়ার লুবার মুখ, মানে এক এক জায়গায় এক একটা বসিয়ে দিলাম। আচ্ছা তখন ওই চেয়ারগুলো দেখতে ভালো লাগবে বাবা? দেখতে কি সুন্দর লাগবে? একদম সুন্দর লাগবে না। কোনো সমাবেশে যদি চেয়ার বসাতে হয় সেটা একটা সুন্দর সুশীল পরিবেশে বসাতে হয়। এই যে সমাবেশ, এই যে সমাবেশ, সেটা কার সমাবেশ? শ্রীমন মহাপ্রভুর সমাবেশ। দেখিয়া গৌরাঙ্গ রূপ প্রেমের আবেশ, শিরে জুটা শীতে পাকা নট বড় বেশ। এই যে সমাবেশ, এখানে আসলেও গৌর সুন্দরের সম্মুখীন হতে হয়। আপনারা একজন যদি ওই চেয়ারের মতো ওই পাশে একজন এই পাশে বসে থাকেন, মা হবে না। শ্রীবাস অঙ্গনে মনে রাখতে হবে, পিতা পুত্র বসে কীর্তন শ্রবণ করা যায়, কন্যা এবং মাতা বসে কীর্তন শ্রবণ করা যায়, মান লজ্জা থাকলে হয় না। তাই মায়েরা গো, আপনারা তো এই গ্রামের না, এখানে কিন্তু আসলে যদিও জায়গা সংক্ষিপ্ত, তারপরেও এখানে রয়েছে জায়গা। আপনারা খুব বেশি কাজ না থাকলে এই শ্রীবাস অঙ্গনে চলে আসুন। কারণ কি, আমার এই দেখেন এই বাবাজি সেই বল্লার আখড়া থেকে গৌর প্রেমে কৃষ্ণ প্রেমে পাগলিনী হয়ে আজ গৌর সুন্দরকে নিয়ে আপনাদের মাজারে আপনাদের সম্মুখে চলে আসছে। এবার গৌরকে যদি ওইখানে বসিয়ে রেখে আপনারা যদি বারান্দায় থাকেন, তাহলে গৌর কার জন্য আসলেন বাবা?
হরি বল, হরি বল।
তা একটু কষ্ট করে হলেও শ্রীবাস অঙ্গনে বসবেন। কারণ কি, আমাদের জীবনের এক সেকেন্ডেরও কোনো গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। আমি এখানে কীর্তন করছি বাবা, আমি এটা জানি না ঘরে গিয়ে আমার মাকে মা বলে ডাকতে পারবো কিনা। কোটি জন্ম ভাগ্যের ফলে এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হয়, আমি এটা জানি না বাবা। গোবিন্দ আমায় আবার কোনো জায়গায় কীর্তন করাবেন কিনা। আপনারা এখানে আসছেন, আমরা কেউ জানি না কালকেও আপনারা সবাই এখানে থাকবেন কি না। আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। অতি সৌভাগ্যের ফলে যদি কোনো জায়গায় হরিনাম কীর্তন হয়, চেষ্টা করবেন সেই কীর্তনে গিয়ে বসা। হয়তো আমি অপরাধী হতে পারি, পাপী হতে পারি। শ্রীবাসঙ্গনে যদি একজন ভক্ত, শুদ্ধ ভক্ত যদি শ্রীবাসঙ্গনে থাকেন, যদি আপনার ওই শরীর কানা ওই ভক্তের শ্রীঅঙ্গে যদি লেগে যায়, আমাদের কোটি জন্মের পাপ গোবিন্দ নিবারণ করে দেন। নিতাই গৌর হরি বল হরি বল। তাই আমি এটাই বলবো, সবাই শ্রীবাসঙ্গনে বসবেন। আজ বৃন্দাবনে অরে নিবৃত কাননে, আজ সুবলের শোনে অরে কেলিছে বিনোদ কেলা।
অয়াদি নিবৃত কাননে সনে কেলিছে বিনোদ কেলায়া।
আজি নিবৃত কাননে সুবলের শোনে কেলিছে বিনোদ ওরে কেলা।
নিবৃত কাননে সুবলের রচনে খেলিতে বিনোদ খেলা।
ওরে চম্পকের দোল ওরে আনিয়া সুবল,
হরে চম্পকের দল আনিয়া শুভ,
ওরে চম্পকের দোল ওরে আনিয়া সুবল,
হরে চম্পকের দল আনিয়া শুভ,
আজ মনোহরে গাতে মালা।
ওয়ারে
গাতে মালা।
ওরে মনসাদে সুবল ও সুবল মালা গাতে রে,
হরে মনসা দে সুবল মালা গাতে রে,
ওরে মনসাদে সুবল ওরে মালা গাতে রে।
হরে মনসা দে সুবল মালা গাতে রে,
ওরে চম্পক ফুল তুলিয়া আনে মনসাদে সুবল ওরে মালা গাতে রে। চম্পক ফুল তুলে আনে
মনসা দে সুবল মালা গাতে রে।
ও তার আনন্দ।